পঞ্চায়েত প্রধানদের, গ্রাম পঞ্চায়েত সদস্যদের প্রতিনিধি স্থানীয় জনগণের সাথে পরিচয় করা এবং স্থানীয় জনগণের সাথে পরিচিত করা, অর্থনৈতিক যে বিকাশ করা এবং SEGP প্রকল্পটি উপলব্ধি করা। প্রত্যেক GPMERO এর অবশ্যই একটি কর্তব্য অর্থনৈতিক সমস্যা খুঁজে বের করা এবং কিভাবে সমস্যার সমাধান করা যায়, কিভাবে তারা জনগণের আয় করা যায়। এই SNR বিজনেস লাইফের জন্য একটি প্রজেক্ট যেমন হচ্ছে stand up economic growth programme SEGP এবং সমস্ত এলাকার মধ্যে প্রকল্পটি ইমপ্লিমেন্ট করুন। GPMERO project প্রোগ্রামটি হচ্ছে যে কল্যাণের চেষ্টা হচ্ছে যে করুন। GPMERO প্রকল্পের তহবিল এবং সুবিধা নিয়েও আলোচনা করে। তাদের হচ্ছে যে পোস্টিং এরিয়ায় SEGP membership বাড়ানো, কীভাবে তাদের উপার্জন পরিমাণ মেম্বারশিপ অ্যাকাউন্টে জমা হবে। GPMEO হচ্ছে যে প্রত্যেক SEGP সদস্যের খরচ নিয়ন্ত্রণ করে এবং সদস্যের আর্থিক হচ্ছে যে উপদেষ্টা হিসেবে কাজ করে। GPMERO চাষবাস, ফসল কাটা এবং সমস্ত খরচ কমানোর ক্ষেত্রে তাদের কৃষি সুবিধা পায়। এভাবে প্রতিটি GPMREO নিজেদের ভালো সমাজকর্মী হিসেবে গড়ে তোলার চেষ্টা করে। তারা কোনো স্বার্থে করে না, শুধু হচ্ছে যে শুধু স্থানীয় জনগণের সুবিধার জন্য কাজ করে। মনে রাখবেন, SEGP গ্রাম পঞ্চায়েত মার্কেটিং রিলেশনশিপ এক্সিকিউটিভ অফিসার নতুন চিন্তাশীল ব্যক্তিরা যাদের ভারতীয় ও হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি পরিবর্তন করতে চান এবং তাদের লক্ষ্য ভারতকে বিশ্বের সেরা দেশে নিয়ে আসা। তাই আজই GPMERO হিসেবে যোগ দিন এবং আমাদের দেশের জন্য হচ্ছে যে জীবন পরিবেশন হচ্ছে যে করুন। মানুষের কল্যাণ বৃদ্ধিতে আপনার হাত দিন। আপনি যদি হচ্ছে সবার জন্য কাজ করেন তবে আপনি ধনী হবেন। নমস্কার।